আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. وقال تبارك وتعالى في آية أخرى: الرجال قوامون على النساء. وقال رسول الله صلى الله عليه وسلم: خير النساء التي إذا نظرت إليها سرتك، وإذا أمرتها طاعتك، وإذا غبت عنها حفظتك في نفسها ومالها. وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم: قالوا يا رسول الله، تسجد لك البهائم والشجر فنحن أحق أن نسجد لك. فقال: اعبدوا ربكم وأكرموا أخاكم ولا كنت آمر أحدا أن يسجد لأحد لأمرت المرأة أن تسجد لزوجها، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. শুননেওয়ালা কাহানেওয়ালা উভয় পক্ষের গলা খারাপ, সবাই দেখতেছি কাশতেছে নাকি? এখন আল্লাহ পাক যতটুকু তৌফিক দেয় অতটুকুই বলা হবে। তো মজলিসের কিছু আদব আছে, সেটা হলো যে খুব সুন্দর করিয়া গোলাকার হয়ে বসা। আমরা যেভাবে বসছি এটা অসুন্দর দেখা যায়, তাই জন্য এই ফাঁকা জায়গাগুলি পূরণ করে বসি, একটু হরকত করি, নড়াচড়া করি, ছাত্র আর একটু সামনে চলে আসে, আর একটু সামনে চলে আসে, আর একটু সামনে।
আল্লাহ পাকের তৌফিক না হইলে কেউ কিছু বলতেও পারবে না, কেউ কিছু শুনতেও পারবে না। আল্লাহ পাক তৌফিক দিয়েছেন বিধায় আমরা এখানে আসতে পেরেছি, ওই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যারা পুরুষ আছি, আমরা তো বিভিন্ন মজলিসে, বিভিন্ন মাহফিলে, বিভিন্ন জায়গায় গিয়ে ওলামায়ে কেরামের মুখ থেকে দ্বীনি কিছু কথাবার্তা শুনে থাকি। কিন্তু যারা মহিলা আছে এরা তো বিভিন্ন মাহফিলে মজলিসে যেতে পারে না। বিশেষ কোনো জায়গার মধ্যে যদি ব্যবস্থা করা হয় তাহলে সেখানে যায়, না হলে তো আর যেতে পারে না। দিনের কথাগুলো তাদের কানে পড়ে না। এই জন্য আমাকে বলা হয়েছে কিছু মহিলাদেরকে নসিহত স্বরূপ কথাবার্তা বলা। এগুলো আপনাদেরও দরকার, আমাদেরও দরকার, সবাই দরকার। একটা ঘরের যদি মহিলা ঠিক হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে পুরা ঘরটাই ঠিক হয়ে যাবে। আর এই মহিলা যদি ব্যতিক্রম হয়, এর কারণে পুরা পরিবারটা পেরেশানির মধ্যে থাকবে। নারী কমিশনের আগে কয়েকটা নিয়ে আলোচনা করছিলাম, তারা যে সমস্ত প্রস্তাবগুলো রেখেছিল কিছু আছে একবারে ডাইরেক্টলি কোরআন হাদিসের বিরোধিতা করে, এবং তালাশ করতে গেলে দেখা যায় এগুলো বর্বরতা যুগের মধ্যেও ছিল। যেমন ওরা বলে যে সিঙ্গেল মাদার, এটাকে স্বীকৃতি দেওয়া, অর্থাৎ একটা মহিলা তার দেখা যাচ্ছে যে স্বামী নেই, সে বিভিন্ন জায়গায় গিয়ে অপকর্ম করবে, তাকে এই অপকর্মের স্বীকৃতি দিতে হবে। আচ্ছা, কোন দিকে শরীয়তে গিয়ে ওগুলো সমর্থন করে? বুখারী শরীফ যারা পড়ছে, বুখারী শরীফের মধ্যে বিবাহের কথা চার প্রকার গেছে, তার মধ্যে এক প্রকারের বিবাহ কিন্তু এই সিঙ্গেল মাদারের ব্যাপারে আছে।
ওখানে বলছিল যে ইয়াজতামিউন নাসুল কাসীর, মহিলার কাছে অনেক পুরুষ আসে, তার সাথে অপকর্ম করে, এরপরে পেটে বাচ্চা হয়ে যায়, কিন্তু দেখা যাচ্ছে কার থেকে বাচ্চা হয়েছে এটা তো কোনো খোঁজ নাই। আচ্ছা বলেন দেখি, এ জাতীয় মেয়ে আর কুকুরের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? এ জাতীয় মেয়ে আর হাইওয়ান আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য আছে? সেও তো বলতে পারবে না যে তার পেটে বাচ্চা কোত্থেকে আসছে, কারণ সে তো শুধু এক জায়গায় কাজ করে না, বহু জায়গায় করছে। শরীয়তে এগুলোকে সমর্থন করে না। যারা এগুলো করবে এবং যারা এগুলো সহযোগিতা করবে, যারা নিজে করবে সহযোগিতা করবে, উভয় জাহান্নামে। ক্ষতির দিক অনেক বেশি। কোরআন কারীমের মধ্যে যে আয়াতটি তেলাওয়াত করছিলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ পাকের নিদর্শনাবলীর মধ্যে হতে একটা হলো যে আল্লাহ তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীকে বানাইছে। হাদিসের মধ্যে আছে পুরুষের পাঁজর থেকে স্ত্রীকে বানানো হয়েছে। এজন্য বলছে যে মানুষের যে হাড়টা আছে, পাঁজর আছে, এটা হলো বাঁকা না সোজা? বাঁকা। এটাকে যদি আপনি সোজা করতে চান তাহলে ভেঙে যাবে। এই জন্য মহিলা যদি নাকি আপনার বেশি ব্যতিক্রম করে, তাকে বুঝাইয়া সমঝাইয়া ঠিক করতে হবে, মারপিট দিলে ভেঙে যাবে, সংসার ভেঙে যাবে, সংসার আর গড়বে না। এর জন্য বুঝাইয়া সমঝাইয়া কি করতে হবে, কাজ উদ্ধার করতে হবে। তো মূলত মহিলাদেরকে বানানো হলো, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিতাসকুনু ইলাইহা, পুরুষরা তাদের কাছে গিয়ে শান্তি উপভোগ করবে। একটা পুরুষ বিভিন্ন অফিস আদালতে কাজকর্ম করবে, বাইরে কাজকর্ম করবে, আর রাত্রিবেলা আইসা স্ত্রীর কাছে যখন আসবে সে মাথায় তেল দিয়ে দিবে, পায়ে তেল দিয়ে দিবে, শরীর দাবাই দিবে, খাবারটা আগাই দিবে, নাকি? এগুলো তার কাজ। কিন্তু মুসিবতের বিষয় হলো এখন স্বামী ঘরে বসে তার স্ত্রী চাকরি করে। এটা হলো আমাদের দেশের মধ্যে একটা বাইদানি আছে নাকি, বাইদানি নাকি কি কয় না গ্রুপ, এই জাতের মতো হয়ে গেছে। এরা ওই মহিলাগুলো বাইরে দেখবেন ব্যবসা বাণিজ্য বিভিন্ন রকম কাজ করবে, আর পুরুষগুলো ঘরের মধ্যে থেকে ভাত ফাঁকাইবে।
এবং এদের বিবাহ শাদীর মধ্যে এরকম করা হয় যে পুরুষ গাছের উপরে ওঠে আর মহিলা নিচে থাকে। তো আমি গড়িয়া পড়িয়া মরিয়া যাব। তো মহিলা কয়, না তুমি গড়িয়া পড়িয়া মরিয়া যাও না, আমি তোমাকে কামাই করে খিলাইব। তো ওই শর্তের উপর গাছ থেকে নেমে আসে। তো গাছ থেকে নেমে আসলে এখন দেখা যায় শর্ত তো করছে, এখন পুরুষ ঘরে থাকে খুব আরাম, বাচ্চাটা ফাঁকায়, আর ওই স্ত্রী সারা দেশ ঘুরে। আচ্ছা বলেন দেখি শরীয়তে কি এটা বলছে? শরীয়ত বলছে পুরুষ কামাই করবে, মহিলা ঘরে থাকবে, মুদাব্বিরাতুল লিহাওয়াইজিল বাইত, ঘরের কাজকর্ম এগুলিকে আঞ্জাম দিবে, আর পুরুষ বাইরের কাজকর্ম আঞ্জাম দিবে, তাহলে যাই ঘরে শান্তি আসবে। এই মেয়েটা যে যুবতী মেয়ে বাহির হয়ে গেল, তার নিজেরও তো নিরাপত্তা নাই, আছে জানেন নিরাপত্তা নাই, ইজ্জতের নিরাপত্তা নেই, কিছু নাই। অতএব মহিলারা ঘরে থাকবে, বাইরে নয়। আর পুরুষ কোথায় থাকবে? বাইরে থাকবে। যত কাজকর্ম আছে পুরুষই করবে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ রাব্বুল আলামিন আর পুরুষ মহিলার মাঝে এই বিবাহের কারণে খুব ভালোবাসা এবং মহাব্বত তৈরি করে দেন। এমন ভালোবাসা আর মহাব্বত যেটা অন্য কোনোভাবে হয় না। দেখবেন এই যে গার্লফ্রেন্ড আর একটা বয়ফ্রেন্ড দুইজনে দেখা যাচ্ছে থাকে, পরে দুই নম্বরিতে ধরা খাইলে বিবাহ পড়াইয়া দেয়, কয় এখন আর কি করব, বিবাহ পড়াইয়া দেয়। আর একটা হচ্ছে একটা ছেলে সহিভাবে আপনার মাতা পিতা মেয়ে দেখে আপনাকে বিবাহ করেছে, এটাও বিবাহ। ধরা খেয়ে বিবাহ করছে, এটাও বিবাহ। দুই বিবাহের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। এই বিবাহের মধ্যে কোনোদিনও আপনার দেখা যাচ্ছে যে ঝগড়া ফাসাদ তেমন হয় না, মিল মহব্বত হয়। আর ওই বিবাহ, প্রেমের বিবাহ যেটা আছে, এটা বেশি দিন টিকে না। প্রেমের বিবাহ বেশি দিন টিকে না। এজন্য সহি যদি বিবাহ হয়, এটার মধ্যে আল্লাহ পাক খয়র বরকত রাখছে। আর যদি নাকি সহি বিবাহ না হয়, এটার মধ্যে কোনো খয়র বরকত নেই। এখন মহিলাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সর্বশ্রেষ্ঠ মহিলা কারা? যে হাদিসটি তেলাওয়াত করেছিলাম, এই হাদিসের মধ্যে রাসূল বলছেন যে সর্বশ্রেষ্ঠ মহিলা হলো ওই সমস্ত মহিলা, ইদা নাজারতা ইলাইহা, স্বামী যখন মহিলার দিকে তাকাইবে, সাররাতকা, তো মহিলা স্বামীটাকে একবারে খুশি করে দিবে। অর্থাৎ তার চলন বলন, কথাবার্তা, কাজকর্ম এমনভাবে হবে যাতে স্বামী খুশি হয়ে যায়।
তাহলে এক নম্বর হলো মহিলা যদি নাকি, পুরুষ যদি মহিলার দিকে তাকায়, আবার পর মহিলা না, নিজের মহিলা, নিজের মহিলার দিকে যদি তাকায়, মহিলা তার কথাবার্তা আচার আচরণ দিয়ে স্বামীকে খুশি করে দিবে। এটা কিন্তু হাদিসের কথা না, না বানানো কথা, হাদিসের কথা বলতেছি। এখানে কোনো বানানো কথা, দুই নম্বরে কোনো কথাবার্তা নেই, সব দলিলে নকলি, আকলিও না, কোরআন হাদিস থেকে কথা। অতএব কারণে এটা মানতে হবে, না মানলে ইমান কোনখান দিয়ে চলে যাবে বলা যায় না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সর্বশ্রেষ্ঠ মহিলা হলো ওই মহিলা যার দিকে স্বামী তাকাইলে স্বামীকে সে খুশি করে দেয়, তার কথাবার্তা, চাল চলনে, কাজকর্মে। এক নম্বর হলো এটা। দ্বিতীয় নম্বর, ওয়াইদা আমার অর্থা ওয়াইদা আমারহা আতাআতকা, যখন স্বামী মহিলাকে যখন নাকি আপনার কোনো আদেশ করে, আতাআতকা, তাহলে স্বামী আদেশ করলে মহিলা দেখা যাচ্ছে যে এটাকে মেনে নেয়। ওয়াইদা আমার তাহা আতাআতকা, যখন তুমি তাকে কোনো একটা আদেশ করবে, কাজ করার জন্য বলবে, সে তোমার অনুকরণ অনুসরণ করবে, তোমার কথাটাকে মানবে। স্বামী একটা কথা বলছে, স্ত্রী মানে নেই, তাহলে এটা কিন্তু শ্রেষ্ঠ মহিলার অন্তর্ভুক্ত হবে না। স্বামীর সকল কথাকে মানতে হবে মহিলারা, শুধু একটা কথা মানা যাবে না, সেটা হলো যে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহ পাকের নাফরমানির কোনো কথাও যদি বলে তাহলে সেটাকে মানবে না, নয়তো শরীয়তের গণ্ডির মধ্যে থেকে যে সমস্ত কথাগুলো আছে সব মানতে হবে। এখন যদি নাকি স্বামী যদি বলে ঠিক আছে আপনি আমার বন্ধুর সাথে চলে যান, আমার বন্ধুর সাথে থাকেন, এটা কিন্তু মানা যাবে না। এটা কি মানা যাবে না? এটা হলো যে খারাপ কথা, এটা হলো যে গুনার কথা, এই গুনার কথা মানা যাবে না। তাহলে এক নম্বর হলো যে যখন স্বামী নজর করবে তো স্ত্রী খুশি করে দিবে। দ্বিতীয় নম্বর, যখন স্বামী কোনো একটা আদেশ করবে তখন যাইয়া স্ত্রী সেটাকে মানবে। তিন নম্বর, ওয়াইদা গিবতা আনহা, তিন নম্বর হলো যখন নাকি স্বামী স্ত্রী থেকে অদৃশ্য চলে যায়, স্বামী চাকরি করতে গেছে, অফিসে গেছে, আদালতে গেছে, বিভিন্ন জায়গায় গেছে, বিদেশ গেছে, তখন স্ত্রী হাফিজত।